স্যারের বাড়ি দুর্গা প্রতিমাকে অলঙ্কার পরিয়ে সজ্জিত করা হচ্ছে। সুব্রত স্যার নিজ হাতে
বাঁকা লাগছে কেন?
অলঙ্কার পরাচ্ছেন প্রতিমাকে, মা দুর্গাকে
না বাঁকা।
একটু ঝুলিয়ে দিতে হবে।
নিজ হাতে অলঙ্কার পরাচ্ছেন।
বাঁদিকটা, বাঁদিকটা, হ্যাঁ, এই ডান দিকটা তোলা একটু, আর একটু বেশি বেশি তুলে উঠে গেল।
এর আগে আলপনা করার ভিডিও আপনারা দেখেছেন।
একটু নিচে করো বাঁদিকে,
এই যে প্রতিমাগুলোকে কালারিং
ডান দিকে তোলো। হ্যাঁ হ্যাঁ, এই তো একদম পারফেক্ট।
করার ভিডিও আপনারা দেখেছেন। কাপড় পাড় সমস্ত কিছু কালারিং করার ভিডিও আপনারা দেখেছেন।
হ্যাঁ, এবার ঠিক আছে। তুমি সরে দাঁড়াবে?
বাম সাইড হালকা নামবে, হালকা। ঠিকই তো আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এবার দুটোই ঠিক আছে।
আগে ডান দিকটা দেখ, ডান সাইড। এবার ইয়ে দে, একটা পেরেক দে।
এটা পেরেক দিতে হবে। আমার চ্যানেলকে যেভাবে আপনারা সাপোর্ট দিচ্ছেন, সাপোর্ট দিয়ে চলুন। আমার চ্যানেলের কন্টেন্ট খুব ভালো আছে বন্ধুরা। এটা সুব্রত স্যারের বাড়ির দুর্গা প্রতিমায় অলঙ্কার সজ্জিতকরণ হচ্ছে।
স্যার পান 10 টাকা নাকি 10 পিস? 10 টাকা, 10 টাকার।
দাঁড়াও
প্রতিমাকে কালারিং করার ভিডিও আগে দিয়েছি, প্রতিমার কাপড়গুলোকে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে লাগিও না, লাগিও না।
স্যার ওটা আপনি নেমে দেখুন,
আলপনা ভিডিও আপনারা দেখেছেন।
আরেকটু আরেকটু একটু টান করো, আরেকটু নিচে নামবে।
টান টান হবে, নিচে নামবে, নিচে নামবে, নিচে নামবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মন্দির,
ঠিক আছে,
টান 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 হবে।
আর টান হবে, টান হবে।
এই দুর্গা পুজো উপলক্ষে সেজে উঠেছে।
আরেকটু নিচের দিকে করো। হ্যাঁ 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 হ্যাঁ, এবার এবার পারফেক্ট।
এলাকার মানুষ এসেছে, এলাকাবাসী এসে হাজির হয়েছে, দেখতে পাচ্ছেন।
এটা দেখ,
ইউটিউবে দেখা যাবে তোমাকে, তাতে হয়েছে
আরেকটু উঠবে মনে হচ্ছে আবার।
বাম সাইডটা বেশি হয়ে গেছে, টান টান হবে আর একটু।
হ্যাঁ, ডান সাইডটা ঠিক আছে, এই সাইডটা বেশি ফাঁকা হয়ে গেছে।
বুঝেছি।
মন্দির।
না, এইটা উঠবে বুঝলি।
ও স্যার শুধু পান পাতা নাকি পান বানিয়ে নিয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা তোলো।
পান আনো না, পান।
হ্যাঁ পান পাতাই তো হবে কি?
আমি তো বলেছি পান বানাতে।
এলাকাবাসীকে দেখা যাচ্ছে সুব্রত স্যারের সাথে সাথে।
এদিকে সরে
স্যার বাম সাইড ঠিক হচ্ছে না।
গেছে, আমি করবো কেন কি লাগবে?
বলেছি।
বাম সাইড টান টান হবে, টান টান হবে।
দাঁড়া ভাই দাঁড়া, ওই গোলটা কি সরবে দাদা?
দাঁড়া তুই। হ্যাঁ
চোখের সোজাসুজি হবে। তোমার ওই সিঁথির মাঝখানে এখানে দিলে হবে না, সিঁথিটা বাঁকা আছে,
কিন্তু
যার জন্য ওইটা ঠিক মতো পড়ছে না। হ্যাঁ ওইখানটা হবে, আর এইটা একটু টান টান হবে।
সুন্দর কালার করা হয়েছে। এই কালার যখন করা হচ্ছিল বন্ধুরা, আমি কিন্তু ভিডিও আপনাদেরকে দিয়েছি, আমার চ্যানেলে আছে, যারা দেখেননি দেখে নিন সার্চ করে। সুন্দরভাবে কালার করছিল এলাকার ছেলেমেয়েরা, পাড়া প্রতিবেশীরা। তারা হচ্ছে এই যে সমস্ত পোশাকগুলোকে, কাপড়গুলোকে
ডান সাইড ঠিক আছে স্যার, ডান সাইড হাত দিতে হবে না,
হ্যাঁ বাঁ সাইডটাই তোলো,
কালার করেছে
ডান সাইড অমনই থাক,
এলাকার ছেলেমেয়েরা।
তোলো।
মা দুর্গার কাপড়কে কালার করেছে এলাকার ছেলেমেয়েরা।
দেখ দেখ দেখ, ঠিক আছে তো এবার।
টান টান হবে আর কি।
ওইদিকে হচ্ছে আলপনা হয়েছে, আমি ভিডিও দিয়েছি, যারা দেখেননি দেখে নেবেন।
আর একটু টান করো।
এটাও দেখুন, লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করুন। আপনারা দেখছেন সুব্রত স্যারের বাড়ির দুর্গা প্রতিমাকে অলঙ্কারে সজ্জিত করা হচ্ছে।
ডান সাইডের এই একদম মাথাটা উঁচু হবে হালকা,
সুব্রত স্যার নিজ হাতে করছেন, সুব্রত স্যার নিজ হাতে প্রতিমাকে সজ্জিত করার কাজ করছেন।
ওটা উঁচু হবে হালকা।
দেখো
তোমার মাথায় ঠেকে গেছে, মারো ওখানে হালকা করে মারো তো।
ও স্যার ডান হাতে ধরুন না, ঢেকে যাচ্ছে, দেখা যাচ্ছে না।
দাঁড়া।
এবার ঠিক আছে মনে হচ্ছে।
ভালোই তো লাগছে, ভালো লাগছে তো, এবার হেভি লাগছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বাবা যা,
এই খুলে গেল রে, পেরেক পেরেক পেরেক।
না হয়নি, টান টান হবে।
দারুণ হয়েছিল কিন্তু আগেরটা, সুন্দর হয়েছিল।
হ্যাঁ যেখানে চিহ্নটা আছে ওখানে দেখো, ওই হিসাবে লাগাও। নিচের দিকে ছিল আর একটু বোধ হয়। মারো দেখি। না উঠবে একটু,
স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান, উঠবে উঠবে, দেখে নি কেমন হয়।
এই পাশটা উঠবে একটু।
ওই একদম মাথাটা হালকা উঁচু হবে।
মারো, নাহলে বুঝতে পারছি না, তোমার হাত সরাও।
সুব্রত স্যার নিজে হাতেই অলঙ্কার দিয়ে সাজাচ্ছেন দুর্গা প্রতিমাকে।
না বাম সাইড ঠিকই লাগছে, তুই কি বলছিস দাদা?
খারাপ লাগছে না কিন্তু, খারাপ লাগছে না, ভালোই লাগছে কিন্তু। এই আমার তো মনে হচ্ছে ঠিকই আছে।
এই সাইডটা দাদা, ডান সাইডটা।
তাই? আচ্ছা আচ্ছা,
উঠবে,
ঠিক হয়ে গেছিল পুরো একটা।
হ্যাঁ আগেরটা খুব একদম দারুণ হয়েছিল।
কাঁচি আছে, কাঁচি।
একটা নীল কাইচি দেখো তো,
সুব্রত স্যারকে দেখতে পাচ্ছেন, সুব্রত স্যার নিজে হাতেই মা দুর্গার প্রতিমাকে অলঙ্কার দিয়ে সাজাচ্ছেন।
দেখ তো।
কাঁচি কাঁচি।
এলাকার ছেলেমেয়েরা, এলাকাবাসী এসে উপস্থিত হয়েছে বন্ধুরা,
হ্যাঁ, ওরা একটা কাইচি বলছে রেখে গেছে।
এলাকাবাসী এসে উপস্থিত হয়েছে।
উঠবে
ডান দিকে একটু উঠবে।
না, না উঠলে পরে ভেঙে দেবে, টান হয়ে যাবে।
একদম টানের থেকে না, একদম টান হবে না, বাঁ দিকের তুলনায় এই দিকে সামান্য লাগছে।
ভালো লাগছে তো, ভালো লাগছে তো,
ও আছে আছে,
মাঝখানে এই সাইডটা সামান্য এই চুলের জন্য
তখন পুরো ঠিক হয়ে গেছিল।
দেখছে কাইচিটা একটু দাও।
এটা তো ভালো লাগছে।
গামছাটা দিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো কাল শুনেছি, একটু দেখি।
পূজা মণ্ডপ সাজানো হয়েছে, মন্দির,
সেইগুলো কোথায় রেখেছে দেখো, ঠিক আছে সাজিয়ে।
ও পান বানিয়ে আসবে।
এলাকার ছেলেমেয়েরা এসে উপস্থিত হচ্ছে, এলাকার ছেলেমেয়েরা এসে উপস্থিত হয়েছে। এই তোমার বাড়িটা এইখানটায় না? এইখানটা না? এইখানটায় বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাঁদা কাটতে গেছিলাম না, এসেছিলাম তোমার বাড়িতে কয়েক বছর আগে। হ্যাঁ হ্যাঁ এসেছিলাম, ওই জন্যই তো তোমাকে চিনলাম। এবার সুরভিস্থান পড়েনি আমার।
না না, টিকলিটা আছে, এটা সোজা, এটা মাথা।
সিটিটা বাঁকা করেছে।
কাইচি এখানে কাজ করতে রেখে গেছে। দেখতে এই গাছে।